আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সামান্য উপকরণে অনেক বেশি মজাদার একটি নাস্তা রেসিপি। আশা করছি সকলের কাছে অনেক ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে পুর তৈরি করে নেব। এই পুরটা আমি গরু মাংস দিয়ে তৈরি করে নেব। এখানে আমি 5-6 পিস মাংস সিদ্ধ করে এরকম ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি মশলা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, 1/4 টিস্পুন লবণ। এখানে কিন্তু এর চেয়ে বেশি মশলা দেওয়া যাবে না, তাহলে পুরটা খেতে ভালো লাগবে না। আর 1 কাপ সিদ্ধ করা আলু আমি নিয়েছি। এখানে দিয়েছি লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ওই মাংসের সাথে আলুটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই পুরটা কিন্তু আমি চুলার মধ্যে নেব না, এভাবে হাতে মাখিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে চুলার মধ্যে এই পুরটা ভেজেও নিতে পারেন। এখন পুরটা সাইড করে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বলে নিয়েছি 2 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এই ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব, তাহলে ডোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। খুব সুন্দর করে ময়দার সাথে মিশিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরম করা যাবে না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নিতে হবে। এখন ডোর থেকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। লিচিগুলো গোল শেপ দিয়ে নিয়েছি আর লিচিগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন ডেকে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। এই লিচিগুলো এর চেয়ে বেশি সময় ধরে রেস্টে রেখে দেওয়ার দরকার পড়বে না। এখন আমার লিচিগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন একটা লিচি হাতে নিয়ে আমি অল্প ময়দা ছিটিয়ে পাতলা রুটি তৈরি করে নেব। যেহেতু লিচিগুলো আগেই আমি গোল শেপ দিয়ে নিচ্ছি, এখন শুধু ময়দা ছিটিয়েই বেলুনের সাহায্যে পাতলা একটা রুটি তৈরি করে নেব। রুটিটা এরকম হতে হবে যে আমরা নাস্তার জন্য যে ধরনের রুটি তৈরি করি পাতলা করে, ওই রুটির চেয়ে আরও পাতলা করে তৈরি করে নিতে হবে।
যেহেতু এই রুটি দিয়ে আমরা নাস্তা তৈরি করব। সমোসার শিট যেরকম ওর চেয়ে একটু হালকা মোটা করে তৈরি করে নিতে হবে। হাত দেখা যায় এরকম করে রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন রুটিগুলো হালকা সেঁকে নেব। সেঁকে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে রুটিগুলো দিয়ে উলট পালট করে সাথে সাথে উঠিয়ে নিচ্ছি। রুটির কালার চেঞ্জ হওয়া যাবে না, রুটি যেরকম আছে সেরকমই থাকতে হবে। কালার চেঞ্জ হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। রুটির গায়ে শুধু পানিটা আমি শুকিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। রুটিগুলো পুড়ে গেলে কিন্তু দেখতে বাজে লাগবে। রুটি দিয়ে সাথে সাথে উলট পালট করে রুটির গায়ে যে পানি থাকে ওই পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। এরকম করে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। আর দেখেন রুটিগুলো কীরকমভাবে সেঁকে নিয়েছি, শুধু রুটির গায়ের পানিটাই শুকিয়ে গিয়েছে। এরকম করে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। এগুলো দিয়ে নাস্তা তৈরি করে নেব। নাস্তার শেপগুলো সুন্দরভাবে দেওয়ার জন্য একটা আটা তৈরি করে নেব। একটা বাটিতে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ পানি নিয়েছি। খুব মিশ্রণটা খুব সুন্দর করে করে নিয়েছি। এটা 2 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দেখবেন একটা আটা হবে খুব সুন্দর। এখন একটা রুটি নিয়েছি নাস্তা তৈরি করার জন্য। নাস্তা তৈরি করার জন্য রুটিটার উপরে দিয়েছি অল্প পুর। আপনাদের পছন্দ মতো পুরটা দিয়ে দিবেন। আমি সামান্য পুর দিয়ে চামচের সাহায্যে সেট করে দিচ্ছি। এরকম চার কোনো শেপ দিয়ে নিচ্ছি। এখন রুটির চারপাশ দিয়ে আমি এই আটাটা লাগিয়ে নিচ্ছি। এই আটাটা খুবই ভালো কাজ করে। আপনারা এরকমভাবে আটা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো খুলে যাবে না। আর এই শেপটা খুবই সহজ। আমরা যেরকম পরোটা চারকোনো পরোটা তৈরি করি, ওই চারকোনো পরোটার মতোই বাঁশটা দিতে হবে। একবার দেখলেই বুঝতে পারবেন এই নাস্তার বাঁশটা অনেক বেশি সহজ। আটা লাগিয়ে নাস্তাগুলো শেপ দিয়ে নিয়েছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটা রুটি নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পুর। পুরটা দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। আমি চার কোনোভাবে নাস্তাগুলো তৈরি করব, তাই চার কোনো শেপ দিয়ে পুরটা দিয়েছি। এখন রুটির চারপাশ দিয়ে আঠা লাগিয়ে নিচ্ছি। আটাটা অবশ্যই লাগিয়ে নিতে হবে, না হলে নাস্তার শেপটা থাকবে না, নাস্তাগুলো খুলে যাবে। প্রতিটা ভাঁজের মধ্যেই কিন্তু আটাটা লাগিয়ে নিতে হবে। আর এই বাঁশটা খুবই সহজ, পরোটার মতোই এই বাঁশটা দিতে হবে। প্রতিটা ভাঁজের মধ্যেই আমি আটা লাগিয়ে নিচ্ছি, যাতে ভাজার সময় মাছগুলো খুলে না যায়।
এই নাস্তা শেপগুলো অনেক সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একবার দেখলেই দেখবেন খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সেম প্রসেসে সবগুলো নাস্তাই আমি বানিয়ে নিয়েছি। আর দেখেন নাস্তাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। মিডিয়াম গরম করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে রেখে নাস্তা ভাজতে যাবে না, তাহলে নাস্তার কালার চলে আসবে, ভিতরে ভালোভাবে কুক হবে না আর নাস্তাগুলো ক্রিস্পি হবে না। নাস্তাগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। উলট পালট করে আমি নাস্তাগুলো ভেজে নেব, তাহলে দেখবেন নাস্তাগুলো খুবই মুচমুচে হবে আর নাস্তাগুলো খেতেও ভালো লাগবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখেন তাহলে নাস্তার মধ্যে দ্রুত কালার চলে আসবে আর নাস্তাগুলো মুচমুচে হবে না। এখন আমার নাস্তাগুলো ভাজা হয়ে এসেছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আরও কিছু নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি যাতে নাস্তাগুলো সুন্দরভাবে ভাজা হয়। কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে নাস্তাগুলো উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু এক পিঠ দিয়ে খুব বেশি কালার চলে আসবে, অন্য পিঠ দিয়ে দেখতে ভালো লাগবে না। নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর দেখেন নাস্তাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে আর খুবই মজাদার হয়েছে। আশা করছি রেসিপিটা সকলের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আর দেখেন নাস্তাগুলো কত বেশি সুন্দর হয়েছে। এই দেখেন নাস্তাগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।